হাই বন্ধুরা, কেমন আছে সবাই? ভালো আছে তো বন্ধু? দেখো আজকে আমরা এসেছি সরস্বতী পুজোর মেলা। আর এখানে হচ্ছে সরস্বতী পুজোর মেলাতে দেখো খেলা হচ্ছে মহিলাদের। এই যে আমার দীপ্তি সোনাকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, তো ভাবছি তোমাদের সঙ্গে খেলাটা শেয়ার করি। এই দেখো মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। মিউজিকের তালে তালে সবাই ছুটবে, আর গোল হয়ে যেসব বাচ্চারা বসে আছে তাদের মিউজিক শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তাদের মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে পড়তে হবে। আর যে পারবে না, মানে একজন একজন করে তুলে নেওয়া হবে, তো বাচ্চা কিছুটা মানে একটা করে বাচ্চা কমিয়ে দেওয়া হবে। এবার যে পাবে না তাকে বাদ হয়ে যেতে হবে। হ্যাঁ, তো এরকমই খেলা। তো ওই দেখো ছুটছে, ওই মেয়েটা মনে হয় বাদ হয়ে যাবে, ওই যে পেলো না। তো যাই হোক, তো যে বাদ হয়ে গেল না, ওকে আরেকবার চান্স দিয়েছে। তো দেখো সবাই ছুটছে, খুব ভালো লাগছে, বউরা মেয়েরা সবাই মিলে খেলছে। তো তো দেখো কত মোটা মোটা বউরা তাও খেলছে। তো যাই হোক, খেলাটাই সব থেকে ভালো। যারা খেলা ভালোবাসে তারা তো এটাই করবে। একজন বাদ হয়ে গেছে, তো তোমাদের দেখাবো সে কে। ওই যে ওইটা বাদ হয়ে গেছে, আবার চলছে। তো আমি তোমাদের কেটে কেটে দেখাচ্ছি, পুরো ভিডিওটা তো দেখানো সম্ভব নয়, অনেকটা বড়। তো তোমরা অবশ্যই বলো কেমন লাগছে। এটা আমাদের ক্লাবের পূজা, ক্লাবের মেলা বলতে পারো। এই যে দেখো খুব ভালো লাগছে। ওই যে ও দুজনের মধ্যে থেকে একজন বাদ হয়ে যাবে, ওই যে বউটা বাদ হয়ে গেল, দাঁড়িয়ে পড়েছে, আবার চলছে। খুব ভালো লাগছে, মিউজিকের তালে তালে সবাই ছুটছে। আর এই করতে করতে আস্তে আস্তে ওই একজনকে তুলে নিচ্ছে, দেখো ওই একজনকে তুলে নিল। তো বুদ্ধির খেলা, যে বুদ্ধি করে খেলতে পারবে সেই জিতবে। লাস্টে তিনজনকে নেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড। তো যত মানে কমে যাবে লোক ততই বাড়বে মজা। তো চলো দেখো, দেখতেই থাকো। বন্ধুরা, আমাদের এখানে সরস্বতী পূজায় দুদিনের মেলা রাখা হয়েছিল। ওই যে দেখো, এই যে এই মেয়েটা বাদ হয়ে গেছে, দেখেছো তো। দুদিনের মেলা ছিল, তো একদিন হ্যাঁ মানে খেলা টেলা চালাইনি, সেদিন একটুখানি বাচ্চাদের, গ্রামের মেয়েদের নাচ হয়েছিল। গ্রামের বাচ্চাদের কম্পিটিশানে নাচ, কে কীরকম নাচতে পারে রবীন্দ্রসঙ্গীতের উপরে। তো ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করা হবে, কিন্তু সবাইকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে, এটাই ঘোষণা করা হয়েছিল। সেইভাবেই হয়েছে প্রথম দিনের মেলা। আর দ্বিতীয় দিন এই একটু খেলাধুলো চালাচ্ছে, যাতে মেয়েরা বউরা একটু খেলাধুলো করতে পারে আর ওদের ভালো লাগে। হ্যাঁ, মানে সবাই তো দাতা থাকে, তো তাদের বাড়ি থেকে আবদার করা হয়। এই যে একটা মেয়ে বাদ গেছে, তো বাদ তো যেতে হবে সবাইকে একটা না একটা সময়, তিনজনকে নেবে।
তো আমি কেটে কেটেই তোমাদের দেখাচ্ছি, পুরোটা দেখাতে পারছি না, তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই বলবে কেমন লাগলো তোমাদের। তোমাদের ওদিকেও কি খেলা হয়, তোমরাও কি খেলো? আমি কিন্তু খেলি না বন্ধুরা, আর ভালো লাগে না। ভালো লাগে না বলতে কেমন একটা মনে হয়। তো সো আগে ছিলাম, বিয়ের আগে তখন খেল খেলা করতাম, এখন যেন অতটা খেলতে ইচ্ছা হয় না। সবাই কি সমান? সবাই খেলা পছন্দ করে, আমি করি না বলে আর কেউ করবে না। ওই যে দেখো প্রাইজ রাখা, স্টেজের উপরে প্রাইজ রেখে দিয়েছে, গামলা, পট, হ্যাঁ বালতি। এই যে দেখো খুব জোর ছোটা চলছে ওদের দুজনের মধ্যে। তো ওই মেয়েটাই বাদ হয়ে গেল, মেয়েটা আগেই বাদ হয়ে যাচ্ছিলো, তো একটুখানির জন্য থেকে গিয়েছিল। তো এইবার খেলার চাপ তো বাড়ছে, বেশি না, ছয় সাতজন আছে। তো খুব তাড়াতাড়ি করে এবার এই যে দেখো ওই একটা বউ আছে, এই একটা আর ওই একটা, এই তিনজন আছে। হ্যাঁ সব বাদ হয়ে গেছে, আমি কেটে কেটে তোমাদের দেখিয়েছি। তো এই তিনজনের মধ্যে এবার ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, এবার যে বাদ যাবে সেই হবে থার্ড। তো চলো দেখতে থাকো, এই যে তোমাদের দেখাই দেখাই খুব ভালো লাগছে। হ্যাঁ এই যে দেখো একজন বাদ যাবে, ওই একটা আর এই একটা, ওই ওই যে ও মাথা ছুঁইনি বলে ও বাদ হয়ে যাচ্ছে। দেখো এই মেয়েটাই বাদ হয়ে গেল। তো খেলা চালু হয়ে গেছে, ওই যে চেয়ার দিয়েছে, চেয়ারে কে আগে ছুটে বসতে পারে, এদের দুজনের মধ্যেই ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো বন্ধুরা আস্তে আস্তে ভিডিওটাও তো শেষ হয়ে যাওয়ার পথে, তো তোমাদের দেখালাম ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর লাস্ট পজিশানটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে, লাস্ট পর্যন্ত থাকো। ভিডিওটা না টেনে তোমাদেরকে একটা মজার খেলা দেখালাম। তোমাদের ওদিকেও হয়তো হয়, গ্রামে যাদের বাড়ি তাদের ওদিকে তো এরকম খেলা হয়, মেয়েদের হাঁড়ি ভাঙা, সঙ্গী ধরা প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার, হাঁস ধরা প্রতিযোগিতা, হ্যাঁ কাছি টানাটানি, এগুলো হয়েই থাকে। তো আমাদের এখানে এটা নূতন। তো দেখো এদের দুজনের মধ্যে ভীষণ টাফ চলছে, কে আগে যাবে। এই যে কখন মিউজিকটা বন্ধ হবে আর ছুট দেবে দেখো। এই যে ওই যে বউটা পড়ে গেল আর এই পেরে গেল। তো দেখলে এই ফার্স্ট হয়ে গেল।